আগে আমরা শরীফ এগ্রোতে গেতাম এরকম দেখতে, এরকম বড় বড় কাংড়ে শরীফে ছিল, এখন হচ্ছে অন্য জায়গায় আমরা ওয়াকিফ এগ্রোটার নাম। চলুন শুরু করে আমরা জোড়া কানক্রেজ বের করছি এখানে, জোড়া কানক্রেজ এখানে খুবই সুন্দর কিন্তু। এটাও হচ্ছে আপনার ওয়াকিফ এগ্রো রাঞ্চের আপনার বড় গরু। সামনের দিকে যাই একটু আমরা, তাহলে ভিডিও করি। সবাই এতগুলা মানুষ দেখেন, এতগুলো মানুষের মাঝে কেমনে ভিডিও করি কোন খাটক। আমরা একটু অন্যদিকেই যাই, অন্যখানে সেট করি আমরা।
কি তুই কখন আইছিস?
অনেক ধুলাবালি,
রমজান সামনে যাও।
সবাই ভালো ভালো ক্যামেরা নিয়ে ভিডিও করে, কেউ আইফোন, কেউ পিক্সেল, আমরা আছি রেডমি 13 নিয়ে। যাই হোক, আপনারা দেখাইতে পারলেই হয়েছে। দাঁড়া করাইতে হবে ছবি তোলার জন্য, দাঁড়া করুন। আগে আমরা শরীফ এগ্রোতে গেতাম এরকম দেখতে, এরকম বড় বড় কাংড়ে শরীফে ছিল, এখন হচ্ছে অন্য জায়গায় আমরা ওয়াকিফ এগ্রোটার নাম এখানে দেখতে পাচ্ছি। সুন্দর সুন্দর কালেকশন এগ্রোর।